Hello everyone, Pinki Academy YouTube channel ও ফেসবুক পেজে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। এই ভিডিওটির মধ্য দিয়ে ফুড এসআই এর আগের বছরের প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্রত্যেকেই জানো যে ফুড এসআই এর জন্য কিন্তু পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়ে গেছে, সুতরাং সবাই এখন প্রিপারেশন শুরু করে দিয়েছে মোটামুটি। তো তোমরা এখান থেকে এই আগের বছরের প্রশ্নগুলো দেখলে কি হবে, কি ধরনের প্রশ্ন আসে বা প্রশ্নের লেভেল কীরকম হয় সেই সম্পর্কে তোমরা আইডিয়া পাবে। তো এখানে সম্পূর্ণ প্রশ্নটা দেওয়া রয়েছে, তো তোমরা এখান থেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর এর পরের ভিডিওতে আপলোড করব দু হাজার উনিশ সালের প্রশ্ন। এটা হচ্ছে দু হাজার চোদ্দো সালের প্রশ্ন। একই রকমভাবে পরের ভিডিওতে দু হাজার উনিশ সালের প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যারা ফুড এসআই এর জন্য প্রিপারেশন নিচ্ছ, আশা করি এই প্রশ্নগুলো সলভ করলে তোমরা অবশ্যই আইডিয়া পাবে কি ধরনের প্রশ্ন আসে।